বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, এখন আমি বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের কুমিল্লা বোর্ড দু হাজার বিশের অঙ্কটি করব। দেখো, এসএসসি পরীক্ষায় এই অধ্যায়টি অনেক গুরুত্বপূর্ণ। এখানে প্রায় ঘুরে ফিরে সেম কোয়ালিটির অঙ্কই আসে। এই অঙ্কটা যদি করো তুমি, এরকম আর দুই তিনটা অঙ্ক করলে এই অধ্যায়ের প্রায় সবগুলো অঙ্কই পারবে। দেখা যাক, আমরা এখন শুরু করি। ক কি লেখা আছে? যদি A plus B plus C সমান জিরো হয়, প্রমাণ করো যে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি। তাহলে দেওয়া আছে A plus B plus C সমান কত? শূন্য। তাহলে আমি এ আর বি কে রাখি, সমান কত হবে? এই সিটা ওপারে গেলে মাইনাস সি, কারণ এপারে ছিল প্লাস সি, ওপারে গেলে মাইনাস সি। আর এই জিরো তো কোনো লেখার প্রয়োজনই হয় না, বাদ। এখন প্রশ্ন হলো, আমি এ প্লাস বি কেন রাখলাম, সি কে কেন পরে পাঠালাম? আমি তো এ আর সি রেখে বি কেও পাঠাতে পারতাম। হ্যাঁ, তুমি এ আর সি রেখে, এই যে এ প্লাস সি রেখে বি কেও পরে পাঠাতে পারতে, আবার বি প্লাস সি রেখে এ কে উপরে পাঠালে এটাও করতে পারতে। তুমি যেভাবে এই তিনটার একটা দুইটা তিনটা যে সিস্টেমই করো, অঙ্কে এটাই উত্তর মিলে যাবে। যাক, আমি এই সিস্টেমে করলাম। দেখো, এখন লেফট হ্যান্ড সাইড বলো তো কি লেখা আছে? A cube plus B cube plus C cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? A plus B whole cube minus three A B into A plus B. A cube plus B কিউবের কিন্তু এইটুকু অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম, প্লাস কি C cube plus C cube. এখন দেখো এ প্লাস বির মান কত? মাইনাস সি দিলাম, তার উপরে cube minus three A B তারপরে কি আছে? এ প্লাস বি, তাহলে এ প্লাস বির মান কত? মাইনাস সি প্লাস কি সি কিউব। দেখো ভালো করে, এটা তো এ কিউব প্লাস বি কিউবের এই পর্যন্ত সূত্র প্রয়োগ হলো, plus C cube plus C cube, এইটুকুর মান দেখো minus C minus C cube cube minus minus three A B three A B, A plus বির মান কত? Minus C minus C plus C cube plus C cube. তাহলে এখন মাইনাসের পর যদি বিজোড় হয় তাহলে মাইনাসই হয়, মাইনাসের পর কিউব হোক ফাইভ হোক, বিজোড় সংখ্যা হলেই মাইনাসের পর বিজোড় হলেই মাইনাস হবে। তাহলে এখানে এই কিউবটা কার কার উপরে আছে? মাইনাসের উপরে সির উপরে। যখন মাইনাসের উপরে তখন মাইনাস হলো, যখন সির উপরে তখন হলো সি কিউব। এবার মাইনাসে মাইনাসে plus three A B C plus কি সি কিউব, তাহলে যে plus C cube minus C cube থাকলো কি থ্রি এ বি সি। এটা কি হলো রাইট হ্যান্ড সাইড, এই যে মিলে গেছে, প্রুভড। তাহলে এটা বুঝতে পেরেছো। এখন এটা ডিলিট দিলাম, ডিলিট করলাম এটা। এখন শুরু হবে খ। এই যে দেখো খ, দেখাও যে এম সমান এত, তাহলে এম উদ্দীপক এম কোথাও আছে? এই যে আছে, এখানে শুরু করি, দেওয়া আছে এত সমান zero, M square minus two M by X plus one সমান জিরো, যা ছিল তাই তুললাম। বা পরের লাইনে দেখো কি করবে, এম স্কোয়ার প্লাস ওয়ান রেখে দিবে, আর ওপারে minus two M by X পাঠালে মাইনাসটা কি হবে plus two M by X. এখন দেখো বা এইটার নিচে মনে মনে কত ধরো ওয়ান, মনে মনে যদি ওয়ান ধরো ওয়ান দিলে যাক, তোমাদের সাথে সহজ করেই করে দিই, জটিল না করে। দেখো তুমি যদি আড়াআড়ি গুণ করো, এটার সাথে কার গুণ হবে? এইটার। আর টু এম এর সাথে কার গুণ হবে? ওয়ানের। তাহলে দেখো এম স্কোয়ার প্লাস ওয়ান, এটার নিচে দিবে এইটা, তার নিচে দিবে এই টু এম সমান, আবার এই ওয়ানের নিচে দিবে এইটা। দেখো বুঝে নাও, আমি M square M square plus one plus one রাখছিলাম, এই যে সমান, এটা মাইনাসটা পরে গেলে প্লাস হয়ে গেল। এখন এইটার নিচে মনে মনে কত আছে? ওয়ান। পরের লাইনে এম স্কোয়ার প্লাস ওয়ানের নিচে টু এম সমান ওয়ানের নিচে আবার এক্স। আর আর গুণ করে দেখো যা ছিল তাই হবে। M square plus one into x, দেখো তাই হয়, M square plus one into x. আর এদিকে আর গুণ করলে কি হবে? টু এম কে টু এম। সুতরাং আগের আগের লাইনটাই ঠিক থাকলো। এখন এখন এটাকে কি করবো? যোজন বিয়োজন। দেখো M square plus one plus নিচেরটা, এ হলো যোজন, এবার উপরেরটা, উপরেরটা বিয়োগ এই যে নিচের টু এম, এবার হলো বিয়োজন। ঠিক এখানেও তাই, ওয়ান যোগ এক্স এই হলো যোজন, আর ওয়ান বিয়োগ এক্স এই হলো বিয়োজন। লিখবে যোজন বিয়োজন করে, বিয়োজন করে। আচ্ছা, বা এইবার এটা একটা সূত্র পড়ে গেছে, এটাও সূত্র পড়ে গেছে। দেখো তো কোন সূত্র, একটু সুন্দর করে লেখো। এ স্কোয়ার প্লাস এই টু এম কে লেখো টু এ পি প্লাস এই ওয়ান কে লেখো ওয়ান স্কোয়ার। তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার মিলছে, প্লাস টু আর এম টু এক কে টু এম গুণ করো টু এম, টু এম মিলছে, প্লাস প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তার মানে এই লাইন এই লাইন ঠিকই থাকলো, বিনিময়ে একটা সূত্র হয়ে গেল square plus two A B plus B square. নিচে এই কাজটাই করতে হবে। তাহলে এই যে এ স্কোয়ার মাইনাস টু, এই যে এ এই যে বি হলো ওয়ান, প্লাস এই যে ওয়ান আছে ওয়ান স্কোয়ার, তাহলে M square M square minus minus two এক কে টু আর এম গুণ করলে two M, two M plus plus one square মানে ওয়ান। এবার ওখানে যা আছে তাই এখন এইটাকে A square plus two A B plus B স্কোয়ারের পরিবর্তে কি লেখা যায় যে এ, এ বলতে এম প্লাস বি বলতে ওয়ান, তাহলে A plus B whole square, নিচে A square minus two A B plus B square মানে কি যে এ, এ বলতে এম মাইনাস বি বলতে ওয়ান, তাহলে A minus B whole square সমান কত one plus X one minus X. এখন এই যে দুইটা একসাথে লিখি, এই একবারে স্কোয়ার দিলাম, সমান one plus X one minus X. এবার স্কোয়ারটা গিয়ে কী হবে দেখো, root M plus one M minus one লিখলাম, এই দুটোর উপর রুট আছে না, একবারে দিলাম। এইবার এই স্কোয়ার গিয়ে উপরে হবে রুট, স্কোয়ার গিয়ে কি হবে এই যে রুট পুরোটার উপরে one plus X one minus X. এখন বা এম মাইনাস ওয়ান, যার যার রুট তাকে তাকে দেই, root one plus X root one minus X. আচ্ছা এইবার এ পর্যন্ত ক্লিয়ার। এখন দেখো এটুকু মুছে ফেলি, এই যে দেখো এরপরে দেখো এখন যেহেতু দেখো তো এখানে M plus one M minus one, তাহলে আমাকে এখানে একটাই মানতে হবে। এখানে কটা এম দেখো একটা এম, তাহলে একটাই মানতে হলে অর্থাৎ আমাকে এগুলা কমাইতে হবে, আর কমাইতে গেলে কি করতে হয় যোজন বিয়োজন। আমি এখন যদি যোজন বিয়োজন করি তাহলে এখানে M plus one M minus one থেকে ক্যালকুলেশন করে এম আসবে। তাহলে এখন যোজন বিয়োজন করি, বা তাহলে এম প্লাস ওয়ান ওপরে হবে এম প্লাস ওয়ান প্লাস নিচেরটা এম মাইনাস ওয়ান, এবার নিচে হবে কি এই যে ওপরেরটা বিয়োগ বিয়োগ নিচেরটা কি এম মাইনাস ওয়ান। আচ্ছা এবার সমান দাও, তাহলে উপরে কি হবে রুট ওয়ান প্লাস এক্স, এই যে প্লাস নিচেরটা রুট ওয়ান মাইনাস এক্স, তাহলে নিচে কি হবে? উপরেরটা বিয়োগ ওয়ান মাইনাস এক্স। অনেকে বলতে পারো মাইনাসের পরে এটা তো তাহলে প্লাস হবে না, কারণ এটা রুটের ভেতরে, এটার কোনো চেঞ্জ হবে না। ব্র্যাকেটে লিখে নিবে যোজন বিয়োজন করে, সংক্ষেপে লিখলাম আমি। আচ্ছা, বা এখন দেখো তো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, এম এম কয়টা এম? টু এম, এখানে M plus one plus মাইনাসে মাইনাস এম, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখানে অলরেডি আমাদের মিলে গেছে, দেখো এই যে এইটা আর এইটা মিলে গেছে, one plus X one minus X, one plus X one minus X. এবার দেখো হুম মাইনাস এম প্লাস এম কাটা, বা উপরে কি টু এম, আর নিচে এক আর এক কত হলো দুই। দেখো এখানে যা আছে তাই, এই টু এই টু কাটা, তাহলে আমরা লিখতে পারি এম সমান root one plus X one minus X, নিচে root minus root one minus X. আশা করি বুঝতে পেরেছ। দেখো এখন এখন দেখো আমরা গ নাম্বারটা করব। এখানে আরেকবার ক্লিয়ার করার দরকার আছে কি, দেখো এখানে যোজন বিয়োজন করেছি, এটা কাটলে M R M two M, তারপরে এখানে M plus one M plus one plus M minus A minus M minus M minus A plus one minus M plus M কাটা, তাহলে এক আর এক কত দুই, উপরে কি হলো টু এম, টু টু কাটলে কি থাকে এম, আর এরপরে যা আছে তাই। আচ্ছা এবার এবার গ দেখো পি আর কিউ, তাহলে এইখানে আছে পি আর কিউ, তাহলে এটা নিতে হবে।
দেওয়া আছে পি বাই আঠারো Q R by Q plus R, বা এখানে একটু ফলো করো কি লেখা আছে P plus nine Q, P plus nine Q নিচে কি পি মাইনাস নাইন কিউ। মনে রেখো এইটার আগের লাইন অবশ্যই এটা ছিল, কেননা যোজন বিয়োজন করেছে যে P plus nine Q plus nine Q R P minus nine Q, তারপরে এইটার আগের লাইন এইটা ছিল, তার মানে পি বাই নাইন কিউ। এখন আমাকে এই পির মান বের করতে হবে। এটার আগের লাইন কি ছিল পি, তাকে ভাগ করছি কি দ্বারা, নাইন পি দ্বারা। তার মানে কি আগের লাইন যদি পি থেকে থাকে তাহলে আমাকে এখান থেকে কার মান বের করতে হবে, পি এর মান। দেখো পি আরটা গুণ দাও, কিউ প্লাস আর এর সাথে গুণ দাও, আর আর গুণ আঠারো কিউ আর, বা পি সমান আঠারো কিউ আর কি হবে, এটা গুণ ছিল ভাগ হলে কিউ প্লাস আর, বা এখন এখানে পির পরে কি লেখা আছে নাইন কিউ, তাহলে এই পি কে নাইন কিউ দ্বারা ভাগ করতে হবে, নাইন কিউ। এটাকে যদি নাইন কিউ দ্বারা ভাগ করো নিশ্চয়ই এইটাকেও নাইন কিউ দ্বারা ভাগ করতে হবে, কিউ আর আঠারো কিউ আর নিচে কিউ প্লাস আর। দেখো তুমি কি করলাম, এই পি কে নাইন কিউ দ্বারা ভাগ, কেন এই যে পির পরে কি আছে নাইন কিউ, তাই পি ভাগ নাইন কিউ সমান এই পুরোটার নিচেও নাইন কিউ। তার আগে এটাকে একটা সমীকরণ দিয়ে দিই। আচ্ছা তাহলে এখন পি বাই নাইন কিউ এক দুই তিন, তিনতলা বাড়ি, তাইলে কি করতে হবে, এই উপরেরটা ঠিক রাখতে হবে, কিউ আর নিচে কিউ প্লাস আর গুণ এইটার নিচে মনে মনে ওয়ান ধরতে হয়, তাহলে ওয়ান যাবে ওপরে নিচে যাবে নাইন কিউ। আচ্ছা এইবার দেখো বা সমান দেখো তো নয় দুগানা আঠারো, কিউ কাটা কিউ কাটা, উপরে টু একে টু আর টু আর, উপরে টু আর নিচে কিউ প্লাস আর। এখন আমরা যোজন বিয়োজন করব। কেন? Nine plus P plus nine Q, এ দেখো পি প্লাস নিচেরটা কি নাইন কিউ, তাহলে যোজন, আর নিচে কি হবে পি মাইনাস নাইন কিউ, তাহলে যোজন বিয়োজন সমান, এখানেও তাই করতে হবে। তাহলে টু আর প্লাস নিচেরটা কিউ প্লাস আর, আর নিচে কি টু আর, উপরেরটা বিয়োগ দিলে ব্র্যাকেট দিতে হবে কিউ প্লাস আর, এই যে ওপরেরটা বিয়োগ নিচেরটা, এখানে লিখে নিবে যোজন বিয়োজন করে। আচ্ছা এবার এটুকু তো হয়ে গেছে, মিলে গেছে, এখন ওইটুকু ক্যালকুলেশন করি। টু আর আর একটা আর থ্রি আর প্লাস কিউ, এবার টু আর প্লাসে মাইনাসে মাইনাস কিউ, প্লাসে মাইনাসে মাইনাস আর, এবার তাহলে three R plus Q, two R থেকে একটা বাদ দাও, তাহলে একটা আর মাইনাস কিউ, এটা হলো এক নং। দেখো থ্রি আর প্লাস কিউ আর টু আর থেকে একটা মাইনাস আছে, বারবার দিলে একটা R minus Q minus Q, সমীকরণ এক, সরি এটা এক ছিল, এটা হবে দুই, এটা হবে দুই। আচ্ছা এখন আমরা তো এইটুক পেলাম, দেখো P plus nine Q, P plus nine Q, P minus nine Q, কিন্তু আমাদের এইটুকু এখন দরকার পি প্লাস নাইন আর, তাহলে এই যে পি আছে না, এবার এর কত দ্বারা ভাগ করতে হবে নাইন আর, এই পর্যন্ত তাহলে মুছতে হয়। দেখো আবার পি সমান কত ছিল, এটা ছিল, Q plus R. বলো তো এখন একে কি দ্বারা ভাগ করতে হবে? নাইন আর। তাইলে বা পি বাই নাইন আর, শুধু কি পিকেই ভাগ করতে হবে? না, এইটাকেও ভাগ করতে হবে। আঠারো Q R Q plus R, আর তার নিচে কি হবে? নাইন আর, বা P plus P by nine R. এক দুই তিন, এক দুই তিন, এইটাকে আবার উল্টাতে হবে। আঠারো কিউ আর ভাগ কিউ প্লাস আর গুণ, এটার নিচে মনে মনে ওয়ান ধরো, তাহলে ওয়ান ওপরে যাবে, নাইন আর নিচে। দেখো এইবার নয় দুগানা আঠারো, আর কাটা আর কাটা, থাকলো টু এক কে টু আর এই Q two Q, P by nine R, তাহলে টু এক কে টু আর এই কিউ টু কিউ, নিচে কি কিউ প্লাস আর। এখন দেখো আমি যদি যোজন বিয়োজন করি তাহলে এটা মিলে যাবে, বা তাহলে এই যে পি প্লাস নাইন আর নিচে কি হবে? পি মাইনাস নাইন আর সমান, এখানে কি হবে? ওপরেরটা two Q plus Q plus R, আর নিচে কি হবে? Two Q minus Q plus R, যোজন বিয়োজন করে। আচ্ছা এবার দেখো বা P plus nine R P minus nine R, দুইটা কিউ আর একটা কিউ, থ্রি কিউ, দেখো টু কিউ প্লাসে মাইনাসে মাইনাস কিউ প্লাসে মাইনাসে মাইনাস আর। আচ্ছা এবার দেখো বা P plus nine R সমান থ্রি কিউ, আচ্ছা টু কিউ থেকে একটা কিউ বাদ দিলে একটা কিউ থাকে, মাইনাস আর, এই যে মাইনাস আর। দেখো এইটুকু আর এইটুকু মিলে গেছে, এইটা হলো সমীকরণ তিন। এখন আমরা সমীকরণ দুই আর সমীকরণ তিন যোগ করব, সমীকরণ দুই আর তিন। তাহলে এখন আমরা এটা মুছে দিই। দেখো সমীকরণ দুই কি ছিল, পি প্লাস, তাহলে যোগ করে পাই, হ্যাঁ তাহলে সমীকরণ দুই ও সমীকরণ তিন যোগ করে করে পাই। তাহলে এটা ছিল কিন্তু দেখো পি প্লাস নাইন কিউ ভাগ P minus nine Q plus P plus nine R P minus nine R সমান, দেখো এটা ছিল থ্রি আর প্লাস কিউ, নিচে ছিল আর মাইনাস কিউ, দুইয়ের এটা ছিল, প্লাস তিনের ওপাশে কি, অর্থাৎ দুইয়ের ডান পাশে ছিল এইটা, আর তিনের ডান পাশে হচ্ছে কি থ্রি, তাহলে এটা থ্রি কিউ, ও এরপরে একটা ইয়ে হবে থ্রি কিউ প্লাস আর, এটা ভুলে লেখা হয়নি দেখো, তাহলে এখানে থ্রি কিউ প্লাস আর, আর নিচে হবে কিউ মাইনাস আর। এখন অর্থাৎ সমানের এপারের গুলা এপারে যোগ আর সমানের ওপারের গুলা ওপারে যোগ করেছি। এখন আমাদের এইটুকু তো মিলে গেছে, এইটুকুর মান চেয়েছে। এখানে একটা জিনিস ফলো করো, আর মাইনাস কিউ আর কিউ মাইনাস আর দুইটা কিন্তু দুই রকম, তাহলে একরকম বানাতে হবে। তাহলে R minus Q plus plus একরকম বানাতে যে, যেহেতু এখানে আর মাইনাস কিউ এখানেও আর মাইনাস কিউ বানাতে হবে, তাই হলে এখানে কি নিতে হবে, মাইনাস কমন নিতে হবে। মাইনাস কমন নিলে কি হয়, কিউ এর আগে ছিল প্লাস, তাই কি হবে এখন মাইনাস কিউ, আর আর আগে ছিল মাইনাস, তাহলে কি হবে? প্লাস আর, অর্থাৎ মাইনাস কমন নিলে চিহ্ন বা উল্টে যায়, পরিবর্তন হয়, প্লাস কিউ হয়ে গেল মাইনাস কিউ, মাইনাস আর হয়ে গেল প্লাস আর, উপরে যা আছে তাই। এবার পরের লাইনে এখানে যা আছে তাই। এখন প্লাসে মাইনাসে কি হয়ে গেল? মাইনাস। এবার এটাকে আর লেখো আগে, মাইনাস কি লিখবে? কিউ। দেখো এটা এটা মিলে গেছে। আর উপরে কি কি আছে? থ্রি কিউ প্লাস আর লিখে ফেলো। আবার একটু বুঝো, প্লাসে মাইনাসে মাইনাস, নিচে কি হলো? আর মাইনাস কিউ, দেখো আর মাইনাস কিউ, উপরে যা আছে তাই। এখন কিন্তু লসাগু আর মাইনাস কিউ, কারণ দুইখানে আর মাইনাস কিউ, তাহলে এটা দ্বারা এটাকে ভাগ করলে এক, সেই এক দ্বারা এটা গুণ করলে যা আছে তাই। এবার এটা দ্বারা এটাকে ভাগ করলে এক, সেই এক দ্বারা এটা গুণ করলে যা আছে তাই, মাইনাস আছে, মাইনাস থাকলেই তো ব্র্যাকেট দিতেই হবে, তাহলে কি হবে? থ্রি কিউ প্লাস আর। এখন দেখো নিচে কি? আর মাইনাস কিউ, এখানে three R plus Q, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি কিউ, প্লাসে মাইনাসে মাইনাস আর, তাহলে আর মাইনাস কিউ। এখন দেখো তো থ্রি আর আর কয় জায়গা আছে? দুই জায়গাতে, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে। থ্রি আর থেকে একটা বার আর বাদ দিলে টু আর। এবার কিউ কয় জায়গায় আছে? দুই জায়গায়, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে। থ্রি কিউ থেকে একটা কিউ বাদ দিলে টু কিউ। বড় কে? শুধু কিউ না মাইনাস থ্রি কিউ, এটা বড়, এটা আগে যে চিহ্ন এখানে সেই চিহ্ন। এখন এখানে কি কমন? টু, টু কমন নিলে কি থাকে? R minus Q, two common নিলে আর থাকে মাইনাস কিউ থাকে, নিচে কি? আর মাইনাস কিউ। তাহলে এটা এটা কাটা, কি থাকলো? টু। এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।